যদি আপনাকে জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটা, আপনারা সবাই একসাথে বলবেন প্রশান্ত মহাসাগর। কিন্তু যদি প্রশ্ন করি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মহাসাগর কোনটা, এই প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারবেন না। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মহাসাগর সম্পর্কে। আর হ্যাঁ, এই ভিডিওগুলো বানাতে আমাকে অনেক রিসার্চ এবং পরিশ্রম করতে হয়। যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি এমন এক সমুদ্র যাকে ভয় পায় অভিজ্ঞ নাবিকরাও, যেখানে আধুনিক জাহাজও নিরাপদ নয়। এটি কোনো কল্পকাহিনী না, এটি বাস্তব। আজকের গল্প দক্ষিণ মহাসাগরকে নিয়ে। দক্ষিণ মহাসাগর পৃথিবীর একমাত্র মহাসাগর যা পুরোপুরি ঘিরে রেখেছে একটি মহাদেশ, এন্টারকটিকা। এই মহাসাগর প্রশান্ত, আটলান্টিক আর ভারত মহাসাগরকে একসাথে যুক্ত করেছে। এখানে নেই কোনো স্থলভাগের দেয়াল, ফলে বাতাস ছুটে চলে হাজার হাজার কিলোমিটার বেগে কোনো বাধা ছাড়াই। আর এখান থেকে শুরু হয় ভয়। দক্ষিণ মহাসাগরের ঢেউ সাধারণ কোনো ঢেউ নয়। এখানে ঢেউয়ের উচ্চতা বিশ থেকে পঁচিশ মিটার পর্যন্ত হয়, মানে একটি সাততলা ভবনের সমান। এখানে তৈরি হয় রোগ ওয়েভ, হঠাৎ জন্ম নেওয়া দানবাকৃতির ঢেউ। এক সেকেন্ড আগে সমুদ্র শান্ত, পরের সেকেন্ডেই মৃত্যু। অনেক জাহাজ এই ঢেউয়ের সামনে চিরতরে হারিয়ে গেছে। কোনো সংকেত নেই, কোনো সময় নেই পালানোর। নাবিকরা দক্ষিণ মহাসাগরের কিছু অঞ্চলকে ভয়ানক নামে ডাকে। এই অঞ্চলগুলোতে বাতাসের গতি ঘন্টায় একশো বিশ কিলোমিটার ছাড়িয়ে যায়। ঝড় আসে হঠাৎ, নিঃশব্দে। এখানে সমুদ্রের উপর ভরসা করা মানে নিজের জীবন বাজি রাখা। বরফ, ঠান্ডা ও নিশ্চিত মৃত্যু। দক্ষিণ মহাসাগরের পানি প্রায় সব সময় থাকে শূন্যের নিচে, মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। এখানে ভাসে বিশাল বিশাল আইসবার্গ, যার মাত্র দশ শতাংশ দেখা যায়, নব্বই শতাংশ থাকে পানির নিচে। একটি ধাক্কা, একটি ভুল হিসাব, আর সব শেষ। এই পানিতে পড়লে মানুষ বাঁচে না, পাঁচ মিনিটের মধ্যেই শরীর কাজ করা বন্ধ করে দেয়। আঠারো ও উনিশ শতকে মানুষ ভেবেছিল প্রকৃতিকে জয় করা সম্ভব। দক্ষিণ মহাসাগর নীরবে জবাব দিয়েছিল। শত শত জাহাজ এই পথে হারিয়ে গেছে। আর্নেস্ট শ্যাকলটন তার জাহাজ এই সমুদ্রে বরফে চূর্ণ হয়ে গিয়েছিল। মানুষ কোনো মতে বেঁচে ফিরেছিল, কিন্তু সমুদ্র কখনো হারেনি। আজও আধুনিক জাহাজ এই পথ এড়িয়ে চলে, কারণ সাহায্য আসে না এখানে। অদ্ভুত হলেও সত্য, এই ভয়ঙ্কর সাগরই অসংখ্য প্রাণের আশ্রয়স্থল। পেঙ্গুইন, সিল, নীলতিমি সবাই নির্ভর করে এই সমুদ্রের উপর। ক্ষুদ্র একটি প্রাণী অ্যান্টার্কটিক ক্রিল পুরো খাদ্যচক্রকে টিকিয়ে রেখেছে। ভয় আর জীবন এখানে পাশাপাশি বাস করে। দক্ষিণ মহাসাগর পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অতিরিক্ত কার্বন শোষণ করে। এই মহাসাগর না থাকলে আজকের পৃথিবী আজকের পৃথিবী থাকতো না। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হয়তো প্রশান্ত মহাসাগর, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দক্ষিণ মহাসাগর। এটি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ প্রাকৃতির মালিক নয়, আমরা কেবল অতিথি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।